Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি প্রবলেম শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। তো প্রবলেমটি আমি টিভি শুয়ে দিয়েছি, দেখুন টিভির স্ক্রিনটা একবার খেয়াল করুন। টিভির স্ক্রিনটা ফুল স্ক্রিন আসছে না। এটা অনেক সময় সাউন্ড শোনা যায়, কিন্তু যেহেতু এটা আপনার উপরে দেখছেন একটা লাইনের মতো দাগ দেখা দিচ্ছে, হরিজেন্টাল লাইন। তো এই হরিজেন্টাল প্রবলেম এর আগেও আমি দেখিয়েছি, এটা অনেক সময় মিডলে আসতো, কিন্তু এটা উপর সাইডে। তো এই প্রবলেমটি আজকে আপনাদেরকে রিপেয়ারিং করে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা এন্টার পরে ফিরে এলাম। তো আজকে যে সমস্যাটি আপনাদেরকে বলছি যে হরিজেন্টাল লাইন যে লাইনটি দেখা দিচ্ছে, আসলে এগুলোর জন্য আমাদের কী কী আগে প্রথমে দেখতে হবে। তো টিভিটি খুলেছি এবং আমার এখানে খেয়াল করুন যে সাউন্ড শোনা যাচ্ছে, কিন্তু যেহেতু লম্বা লাইন আসছে, তো আগে আমার কাছে দেখছেন আমি হাতে দেখাচ্ছি, এখানে দেখুন এটা ইয়ক, এটা হরিজেন্টাল ও ভার্টিক্যাল সেকশনটা মানে ইয়োকে ওই ফল্ট হয়ে গেলে আপনার এই লাইনটা আসতে পারে। হ্যাঁ, তো এগুলো আপনারা অবশ্যই আগে দেখবেন, আগে ইয়কটা চেক করবেন। তো যেহেতু ইয়কটা আমি চেক করেছি, ইয়কটা ওকে আছে। এখন আমরা পিসিবিটা একবার সোজা করে আমরা ওইদিকে ভোল্টেজগুলো মাপবো এবং মেপে দেখব। তো তার আগে বলে রাখি, যারা নতুন দর্শক তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। ভিডিওতে অতি অবশ্যই একটা লাইক করবেন, তাতে আমাদের মনে আরও উৎসাহ জাগবে। তো চলুন আমরা ডাটা কেবলগুলো খুলে নিয়েছি, এবার পিসিবিটা আমরা দেখব। তো যেহেতু এটা কোনো ভার্টিক্যাল হরিজেন্টাল লাইনের যেহেতু প্রবলেম, সেই জন্য আমাদেরকে ভার্টিক্যাল সেকশন দেখতে হবে। তো আমাদেরকে আগে সেই জন্য ভোল্টেজগুলো দেখব এবং ভোল্টেজগুলো দেখে আমরা যাচাই করব। তো যেহেতু হরিজেন্টাল লাইন তার অন্যান্য বা অনেক পার্টসের জন্য এই প্রবলেমগুলি আসে। এখন আমার সামনে যেটা দেখালাম, এই যে আইসি আছে এখানে ভার্টিক্যাল সেকশানে, আইসিটা খারাপ হলেও আপনার এই সমস্যাটি আসে। তো যেহেতু এটা মনে রাখবেন, যদি ভার্টিক্যাল লাইন আসে তাহলে আপনাদেরকে হরিজেন্টাল সেকশান দেখতে হবে, আর হরিজেন্টাল লাইন এলে ভার্টিক্যাল সেকশান দেখতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে আগে মিটারে দিয়ে পুরো ভোল্টেজগুলো আগে চেক করতে হবে।
তো কিসের জন্য এই সমস্যাটি হয়েছে বা কোনো ভোল্টেজ বেশি হয়েছিল কিনা আগে, সেই জন্য আমাদেরকে ইএসটি সাপ্লাই মাপতে হবে। একশো দশ একশো এগারো ভোল্ট এরকম দেখাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে একশো এগারো ভোল্টেজ অলরেডি আছে এবং এই দুটি পিনে মাইনাস তেরো বা কি চোদ্দো ভোল্ট প্লাস চোদ্দো ভোল্ট দুটো ভোল্টেজ থাকতে হবে। তো দেখুন একটা পিনে ভোল্টেজ পেয়েছি এবং এই পিনে যে ডায়োডের মুখে এখানে পজিটিভ ভোল্টেজ আসবে চোদ্দো ভোল্টেজ মতো। তো আমরা দেখাচ্ছি, একটু ভালোভাবে খেয়াল করুন। দেখুন দুটি ডায়োড আছে। দেখুন একটা ডায়োডের পিনে আমি মাপলাম, সেখানে ভোল্টেজ পেলাম তেরো পয়েন্ট চুরানব্বই ভোল্টেজ, এটা মাইনাস ভোল্টেজ, এবং সেম ভোল্টেজ আমার দ্বিতীয় নম্বর পিনে থাকবে। দেখুন এইখানে এসওএস একটা ডায়োড আছে, এই যে পজিটিভ মানে ভোল্টেজ যেখানে থাকার কথা এই ভোল্টেজটা একবার চেক করে দেখি। তো ফাইনালে দেখুন এখানে ফোর পয়েন্ট সিক্স ভোল্টেজ দেখাচ্ছে, মানে ভোল্টেজটা কম। তাহলে কি এই দুটো পিনে আইসির যে পিনের সাথে গিয়েছে সেই ভোল্টেজ দুটোর মধ্যে একটা ভোল্টেজ ডাউন আছে, যার ফলে আপনার এই হরিজেন্টাল লাইনটি আসছে। তো অনেক সময় এটা মিডিলে যদি হরিজেন্টাল লাইন আসে সেক্ষেত্রে আমাদেরকে ওই আইসি সেকশানটাও দেখতে হবে, মানে ভার্টিক্যাল সেকশান। আর উপর সাইডে যদি ভার্টিক্যাল লাইন আসে সেক্ষেত্রেও আমাদেরকে এই ভার্টিক্যাল আইসি দেখতে হবে। তো আমাদেরকে আইসিটি খারাপ নাকি অন্যান্য পার্টস খারাপ, তো সেই জন্য আমাদেরকে যে ভার্টিক্যাল আইসির যে পিনের এদিক থেকে এসে এখানে এভাবে এসে এই পিনে এই পিনটা এখানে আপনার পজিটিভ চোদ্দো ভোল্টেজ মানে প্লাস চোদ্দো ভোল্টেজ। আর আর একবার একটা লাইন দেখাচ্ছি, দেখুন দেখুন এই যে এই লাইনটি দেখছেন, এই লাইনটিকে আগে আমরা সোল্ডারিংটা রিমুভ করব, মানে এখানে কোনো রকম সোল্ডারিং থাকলে হবে না, আমরা আইসিটি না তুলে এই পিনটা রিমুভ করব যাতে একে অপরের সাথে কানেকশান না হয়ে থাকে। তারপরে আমরা ওই ভোল্টেজটি চেক করব ওখানে ভোল্টেজটি আসছে কিনা। যদি ভোল্টেজটি এসে যায় তাহলে সেই ক্ষেত্রে আইসি শর্ট আছে, আর যদি ভোল্টেজটি না আসে তাহলে জানতে হবে আমাদের অন্য কিছু প্রবলেম আছে। তো আমরা এটাকে রিমুভ করেছি। দেখুন এটা রিমুভ করার পর কিছুটা লোড কমেছে এবং ভোল্টেজটা দেখাচ্ছি একটু সামান্য বেড়েছে। তো যেহেতু আমাদের এখানে চোদ্দো ভোল্টেজ থাকতেই হবে, মাইনাস চোদ্দো মাইনাস কিংবা প্লাস চোদ্দো ভোল্টেজ। তো ভোল্টেজ আমাদের যে একটু সামান্য এলো তাতেও দেখছি আপনার ওই উপরে টপ লাইনে ভার্টিক্যাল লাইনটি এখনও আসছে, মানে হরিজেন্টাল লাইনটি। তো আমাদের আইসিটি যেহেতু ওকে আছে, তো আমরা আইসিটি না চেঞ্জ করে একটা নতুন পার্টস আপনাদেরকে দেখাবো, মানে এই পার্টসটি আমরা চেঞ্জ করব বলে দিচ্ছি। দেখুন এইখান থেকে যে ডায়োডের সিম্বল দেখে বুঝতে পারছেন, এই জায়গায় এসে এখানে ইনস্টল হয়েছে। তো এরই কাছে একটা এখানে একটা ক্যাপাসিটার আছে, অনেকে কন্ডেন্সার বলে। তো ওই কন্ডেন্সারটির ভ্যালু দুরকম হতে পারে, এক পঁয়ত্রিশ ভোল্ট হাজার ইউএফ, আর তা নাহলে পঁচিশ ভোল্ট পঁচিশ ভোল্ট ছশো সত্তর ইউএফ। তো আমরা আগে দেখব যে প্রবলেমটি কোথায়। তো আমরা সেই জন্য আগে সেই আইসির ওই পিনটা সোল্ডারিং করে নিয়েছি। এটা অবশ্যই আপনারা আবার সোল্ডারিং করে নেবেন। জাস্ট এটা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে টেকনিকের মাধ্যমে এটা আপনারা খুব সহজে প্রবলেমটি সলভ করতে পারবেন। এরপরও বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করবেন। তো এর আরও অনেক আমি part one, part two, part three এইরকম হরিজেন্টাল লাইনের আপনাদেরকে প্রত্যেকটি কোর্স আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো আর সেই জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করছি। তো আমরা এবারে সেই কন্ডেন্সারটি একবার খুলে একবার চেক করে দেখব। আসলে কন্ডেন্সারটি আমরা দেখুন হাতেই আছে। তো দেখুন চারশো সত্তর ইউএফ, আমি প্রথমে ভুল করেছিলাম বলতে, পঁচিশ ভোল্ট চারশো সত্তর ইউএফ। তো আমরা এখানে সেম ভ্যালু একটি ক্যাপাসিটার লাগাবো। তো এটা লাগানোর পরে ওইখানে যে ভোল্টেজটি আমাদেরকে ফোর পয়েন্ট সেভেন কিংবা সেভেন ভোল্টেজ মতো আসছিলো, ওই যদি ড্যামেজ হয়ে যায় কন্ডেন্সারটি তখন আপনার ভোল্টেজটা ডাউন হয়। সে আপনার অন্যান্য ভোল্টেজ যেমন ডায়োডের পাশে থাকে, দেখবেন প্রত্যেকটা ডায়োডের কাছে একটি করে ক্যাপাসিটার লাগানো থাকে, ওটাকে ফিল্টার করে এবং ফিল্টার করার পরে ওই লাইনটা আরও মজবুত তৈরি করে, যার ফলে ভোল্টেজটি বেড়ে যায়। তো যেহেতু ওই ক্যাপাসিটারটি কাজ করছে না, সেই জন্য আমার হাতে দেখছেন নতুন একটা কন্ডেন্সার আমরা এখানে লাগাবো। এবং এখানে অবশ্যই খেয়াল করবেন নেগেটিভ পজিটিভ, এটা উল্টো করে লাগালে কিন্তু বাস্ট হয়ে যেতে পারে কন্ডেন্সার। তো আপনারা অবশ্যই আমি কিভাবে লাগাচ্ছি আপনারা দেখেই সেইভাবে লাগাবেন। দেখুন কালো অংশটা আমরা সাদা মার্কের ওইখানে চিহ্ন দিয়ে ওই জায়গায় লাগিয়েছি ওইভাবে। তো আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন।
তো এরপরে আমরা ওই ক্যাপাসিটারটি একবার সোল্ডারিং করব। তো ততক্ষণে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো দেখা যাক এরপরে কি প্রবলেম আছে কি না আছে। তো আমার সোল্ডারিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমরা যে ভোল্টেজটি কম পেয়েছিলাম ওই ভোল্টেজটি একবার চেক করব, এবার চেক করে দেখব। তো ভিউয়ার্স, আমরা ভোল্টেজটি একবার দেখব। দেখুন এখানে ভোল্টেজ ছিল মাইনাস, এটা আমার যাই হোক একটু ধরতে মিসিং হয়ে যাচ্ছে। দেখুন এখানে ভোল্টেজ তেরো পয়েন্ট সাতানব্বই, এই ভোল্টেজটা ঠিকই ছিল। এরপরে ভোল্টেজ যেটি ছিল এইখানেই ভোল্টেজটি কম আসছিলো। তো আমরা ক্যাপাসিটার চেঞ্জ করার পরে দেখি কিছু উন্নতি হয়েছে কিনা। দেখুন এখানে ভোল্টেজটি এসে গেছে। তো আমাদের এই ভোল্টেজটার জন্য আমাদের এই হরিজেন্টাল লাইনটি প্রবলেমটা আসছিল। তো আমরা আগে জিনিসটি চেক করব এবং দেখুন দেখুন সামনে স্ক্রিনে দেখছি আমরা এখানে পুরো স্ক্রিনটা ফুল এসেছে। তো ফুল এসে গেছে। এখন আমরা এটাকে আরও কনফার্ম হওয়ার জন্য এটা সামনের দিকে গিয়ে একবার চেক করব। তো অতি অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করবেন। আপনারা ভিডিও লাইক করলে আমাদের আরও উৎসাহ জাগবে। তো চলুন আমরা একবার সামনে স্ক্রিনে গিয়ে দেখি। তো আমরা পাওয়ার লাইনটি দিয়ে দিয়েছি এবং টিভিটি রিলিজ হচ্ছে। দেখুন আমার স্ক্রিনে পুরো স্ক্রিনটা চলে এসেছে।
आंध्र कार्यक्रम में युवाओं के साथ कबड्डी खेलती दिखी वाई एस आर सी P मंत्री रोजा, साथी खिलाड़ी को खुशी से लगाया गले।
তো কেমন লাগলো ভিউয়ার্স? আমার এই প্রবলেমটি আপনাদের কাজে যদি উপকার এসে থাকে তো আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও একটি ভিডিও নিয়ে।